আলাইকুম, সবাইকে welcome করছি Learn With Toha নতুন একটি ভিডিওতে। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে সবচেয়ে সমসাময়িক বিষয় একটি চলমান আলোচনার বিষয় হচ্ছে নতুন শিক্ষাক্রম ব্যবস্থা ও noipunno apps ব্যবহারের। noipunno apps হচ্ছে শিক্ষার্থীদের একটি অ্যাপস যেখানে সকল তথ্য সরবরাহ করা হয়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে noipunno অ্যাপসে রেজিস্ট্রেশন করতে হবে সে সম্পর্কে। তো এটা হচ্ছে Learn With Toha একটি প্ল্যাটফর্ম। এখান থেকে আপনারা নিয়মিত ভিডিও পাবেন এবং আপনাদের সন্তানদের নিয়মিত তথ্যগুলো এখান থেকে পেয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর ভালো না লাগলে ইগনোর করতে পারেন। চলে যাচ্ছি কিভাবে noipunno অ্যাপে যে noipunno যে ওয়েব ভার্সনটি আছে সেখানে লগ ইন করতে হয়। তার noipunno ওয়েব ভার্সনে লগ ইন করার আগে যে বিষয়গুলো আমাদেরকে জানতে হবে সেগুলো একটু জেনে নেই। noipunno অ্যাপ ডাউনলোড করার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে www.masternoipunno.bd.com এ। এখানে গিয়ে আমাদেরকে লগ ইন করতে হবে। তো আমরা চলে যাচ্ছি সরাসরি সেই noipunno log in সার্চে। আমাদের প্রথমে ওয়েবসাইটে গিয়ে সার্চ করতে হবে www.noipunno এই যে আসছে noipunno log in master noipunno.com। এখানে আসার পরে ঠিক এভাবে একটা ওয়েব ভার্সন দেখানো হবে। এখানে আপনার যদি লগ ইন পাসওয়ার্ড পেয়ে থাকেন তাহলে সেটা এখানে ইউজার আইডি শিক্ষক বা অন্যান্য দিলেন এবং ইউজার আইডি দিয়ে এবং পিন নম্বর দিয়ে, এবং পিনটা অবশ্যই সংরক্ষণ করতে হবে এবং লগ ইন করলে আপনি ওখানে চলে যাবেন। আর যদি আপনি এই মুহূর্তে ইউজার আইডি এবং লগ ইন আইডি না থাকে তাহলে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এই ধরনের একটা ফরম্যাট চলে আসবে। এখানে আপনি যে ইমেল দিয়ে লগ ইন করতে চান সেই ইমেলটা দিতে পারেন। এরপরে হচ্ছে আপনার শিক্ষকের নাম, আমি এখানে একটা ডেমো নাম দিয়ে রাখছি এবং একটি ফোন নাম্বার, এখানে একটি ফোন নাম্বার দিয়ে রাখছি। এরপরে হচ্ছে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং এখানে চুজ করতে হবে কিভাবে কি উনি প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, অধ্যক্ষ কিনা। তারপরে হচ্ছে প্রধান শিক্ষক যদি হয়ে থাকেন তো প্রধান শিক্ষকের PDS ID নম্বর দিতে হবে, স্কুলের নাম দিতে হবে এবং স্কুলের EIIN number দিতে হবে এবং তারপর সাবমিট করতে হবে। সাবমিট করার পরে প্রধান শিক্ষকের যে এই যে প্রধান শিক্ষকের যে ফোন নম্বর দেওয়া আছে অথবা এই যে ইমেল আছে সেখানে একটি পাসওয়ার্ড যাবে এবং সেই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য যেতে হবে এখানে। এখানে আসার পরে লগ ইন করতে হবে এবং লগ ইন করে সেটা দেখাতে হবে। তো এটা ছিল লগ ইনের কীভাবে লগ ইন করতে হবে এবং কিভাবে ফর্মটা পূরণ করে শিক্ষা অধিদপ্তরে পাঠাতে হবে। এখন হচ্ছে এখানে আমাদের আসার পরে লগ ইন করতে গিয়ে আমাদের যে সমস্যাগুলো হয়ে থাকে এবং তাহলে কি করব। এখানে অনেকেই কিন্ডারগার্টেন স্কুল আছে এবং অনেক স্কুল আছে যে স্কুলগুলিতে আমাদের EIN number নেই অথবা প্রধান শিক্ষকের PDS ID number নেই, তাহলে কি করতে হবে এবং সে বিষয়ে যে প্রশ্নগুলো আছে আমি সেই প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করছি। অবশ্যই আশা করছি যার যে প্রশ্ন আছে ব্যবহার করতে গিয়ে যে সকল প্রশ্নগুলো আমাদের মনে সবসময় আসে সেগুলো হচ্ছে noipunno অ্যাপ সম্পর্কিত সচরাচর জিজ্ঞাসা। প্রধান শিক্ষকের PDS ID না থাকলে noipunno ওয়েবে কিভাবে যুক্ত হবেন? master.noipunno.gov.bd এ ক্লিক করে লগ ইন লেখার উপর প্রতিষ্ঠান প্রধান হিসেবে লগ ইন SMS না পেয়ে থাকলে এখানে ক্লিক করতে হবে। প্রতিষ্ঠানে EN number না থাকলে ওয়েবে যুক্ত হওয়া যাবে কি? অবশ্যই যাবে। কর্তৃপক্ষের নির্দেশনা পাওয়ার পরে যুক্ত হতে পারবেন। কর্তৃপক্ষ নির্দেশনা দিবে এই অ্যাপসে। প্রথমত যাদের EIN number আছে তারা তো যুক্ত হবেন এবং তারপরে যে সকল প্রতিষ্ঠানে EIN number নেই তাদের যুক্ত হওয়ার জন্য নির্দেশনা আসবে। কিছু কিছু প্রাথমিক বিদ্যালয় আছে যেখানে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে পাঠদান করা হচ্ছে, সেসব স্কুলের প্রধান শিক্ষকের PDS নম্বর নেই, তারা SMS পাননি, এসব স্কুলগুলো কীভাবে লগ ইন করবেন? প্রাথমিক বিদ্যালয়গুলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতাধীন, এ ব্যাপারে পরবর্তী নির্দেশনার জন্য অপেক্ষা করতে হবে। নতুন জাতীয়করণকৃত মাধ্যমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক না থাকায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আছেন, তাদের PDS ID দিয়ে লগ ইন করতে পারছেন না, এ অবস্থায় করণীয় কি? master.noipunno.gov.bd click করলে লগ ইন পেজে গুগল লিঙ্ক দেখতে পাবেন, সেখানে প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্মটি সাবমিট করুন, সময় মতো আপনার মোবাইলে SMS পেয়ে যাবেন। যে সকল প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক নেই, ভারপ্রাপ্ত প্রধান আছেন, তারা কি করবেন? সেখানে SMS না পেয়ে থাকলে এখানে ক্লিক করবেন এবং সেখানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক যে অপশনটি আছে সেখানে ক্লিক করতে হবে। নিচে এখানে আমি যদি এখানে আসি এবং সেখানে যদি এই যে প্রধান শিক্ষকের নাম, প্রধান শিক্ষকের পদবি, শিক্ষকের পদবি, এই যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, এখানে ক্লিক করতে হবে। পদবি নিয়ে খুব সমস্যা হচ্ছে, এখানে সিনিয়র শিক্ষকের কোনো পদবি নেই, এটি যুক্ত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এখানে যুক্ত করা আছে, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে সেখানে দেখতে পারবেন যে এখানে যুক্ত করা আছে। এই যে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, অধ্যক্ষ, অর্থাৎ সহকারী প্রধান শিক্ষক কিন্তু সিনিয়র প্রধান শিক্ষকের আওতাধীনই পড়ে। যিনি প্রধান শিক্ষকের পরে থাকেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক যদি থাকেন, তারপর কিন্তু সহকারী প্রধান শিক্ষক থাকেন।
যদি কোনো মাদ্রাসায় EIN নাই, সেক্ষেত্রে noipunno ওয়েবসাইটে কীভাবে যুক্ত হবে? EIIN বিহীন প্রতিষ্ঠানগুলো noipunno অ্যাপে যুক্ত হতে অপেক্ষা করতে হবে। বিষয় শিক্ষক যুক্ত করা হয়েছে এবং লগ ইন করে পরবর্তী যখন লগ ইন করে তখন 403 অর্থাৎ 403 আসে। এটা হচ্ছে কম্পিউটার নেটের ডাটা যদি সমস্যা থাকে। গুগল ফর্ম ফিল আপ করে অপেক্ষা করতে হচ্ছে কখন পিন ও ইউজার আইডি পাওয়া যাবে। অপেক্ষা করতে হবে, ধারাবাহিকভাবে আবেদন করে সকল প্রতিষ্ঠান প্রদানের মোবাইল পিন ও ইউজার আইডি পৌঁছে যাবে। গুগল ফর্ম পূরণ করা হয়েছে কিন্তু SMS আসেনি, কি করবেন? অথবা আপনার প্রতিষ্ঠানের PDS ID ও ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়নি, গুগল ফর্ম পূরণ করে দিয়েছেন, এখনও কোনো মেসেজ পাননি, কি করা যায়? অপেক্ষা করতে হবে, ধারাবাহিকভাবে আবেদন করে সকল প্রতিষ্ঠানের প্রদানের মোবাইলে পিন ও ইউজার আইডি পৌঁছে যাবে। প্রতিষ্ঠান প্রদানের মোবাইল নম্বর, ইমেল ঠিকানা এডিট করা যাচ্ছে না, করণীয় কি? লগ ইন হয়ে থাকলে বিভিন্ন ব্যবস্থাপনার কাজগুলো সম্পাদন করুন, সময় হলে সংশ্লিষ্ট বিষয়গুলো এডিট করতে পারবেন। স্কুল কলেজ প্রতিষ্ঠানসমূহ noipunno অ্যাপে ইউজার আইডি পায় না, তাহলে কি করবে? তাহলে master.noipunno.gov.bd গিয়ে এসে এখানে ক্লিক করতে হবে। মাস্টার ডট, আমি যদি একটু খেয়াল করি দেখাই, master.noipunno.bd গেলে এই যে এখানে আছে, এই এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে নতুন একটা ফর্মে নিয়ে যাবে। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সমূহ noipunno অ্যাপের ইউজার আইডি কখন পাবে? অপেক্ষা করতে হবে। মাদ্রাসা প্রতিষ্ঠানের প্রদানের মোবাইলে কোনো আইডি ও পিন নাম্বার আসেনি, এজন্য অপেক্ষা করতে হবে, অবশ্যই পৌঁছে যাবে। টেকনিক্যাল স্কুলের প্রতিষ্ঠান প্রদানের মোবাইলে কোনো আইডি পাননি, এসব আর কি করবেন? অবশ্যই পৌঁছে যাবে। আপনাদের প্রতিষ্ঠানে EIN বিহীন, এখানে কি করতে হবে? দু একদিনের মধ্যে আপনার অ্যাপে লগ ইন করতে পারবেন। আমাদের বিদ্যালয় সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমাদের স্কুল অষ্টম শ্রেণী পর্যন্ত আছে, এখানে কি করবেন? দু একদিনের মধ্যে আপনাদের SMS পৌঁছে যাবে। 8 নম্বর ডাটা ইনপুটের শেষ তারিখ, আমরা এত কম সময় কীভাবে শিক্ষার তথ্য তারিখ বাড়ানো হবে, কাজ করতে থাকুন। প্রতিষ্ঠান প্রধান অবসরে গেছেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের PDS আইডিতে ইউজার not form দেখা যাচ্ছে, অবশ্যই গুগল ফর্মে লিখে দেন, নম্বর সহ অ্যাপে দিয়ে গুগল ফর্ম লিখে দেন, সমস্যার সমাধান হবে। আপনি গুগল ফর্ম পূরণ করে মেসেজ পাননি, অপেক্ষা করেন, পেয়ে যাবেন। প্রতিষ্ঠানে সাধারণত টিচাররা যারা কাজ করে তারা বেশিরভাগ শিক্ষক প্রশিক্ষণে noipunno অ্যাপসের সকল কাজ সময়সীমা বাড়ানোর জন্য যাবে কি? অবশ্যই যাবে। প্রথমত আপনার প্রতিষ্ঠান যদি কেউ বলেন যে আমি শ্রেণী শিক্ষক এবং বিষয়ভিত্তিক সহকারী শিক্ষক হিসেবে লগ ইন করতে পারতেছেন না, ক্ষেত্রে করণীয় প্রথমত আপনার প্রতিষ্ঠান পর্যায়ে রেজিস্ট্রেশন কার্য সম্পন্ন করতে হবে, পরবর্তী সহকারী শিক্ষক পর্যায়ে সমস্যার সমাধান হবে, এজন্য অপেক্ষা করতে হবে। প্রধান শিক্ষক অন্য প্রতিষ্ঠান থেকে নতুন যোগদান করছেন কিন্তু এখনো এমপি হয়নি, করণীয় কি? এখানে ক্লিক করলে চলে আসবে, উত্তরটা আগিয়ে দিয়েছি। গুগল ফর্মের রিপ্লাই পেতে লেট হওয়ার কারণ কি?
আসলে এটি একটা নতুন কাজ চলছে, এজন্য অনেক সমস্যা হচ্ছে, এটা সমাধান হয়ে যাবে খুব তাড়াতাড়ি। মোবাইলের noipunno অ্যাপ এখনো ডাউনলোড করা যাচ্ছে না, কারণ এটা এখনো মোবাইলের জন্য রিলিজ হয়নি, শুধুমাত্র ওয়েব ভার্সন চালু হয়েছে। অতএব আপনি এখান থেকে পাবেন। সার্ভার not found লেখা আসছে কেন? কম্পিউটার ইন্টারনেটের স্পিড কম থাকলে এমনটি হয়। পিন ভুলে গেলে ওটিপি দিলে পিন এক্সপায়ার দেখাচ্ছে কেন? ওটিপির মেয়াদ 5 মিনিট অতিক্রান্ত হলে পিন এক্সপায়ার দেখাবে, তাই ওটিপি 5 মিনিট হওয়ার পরে রিসেট করতে হবে, 5 মিনিট হওয়ার আগে রিসেট করতে হবে। SMS না পেলে কোনো অফিসে গেলে কি সরাসরি পাওয়া যাবে না? কোথাও পাওয়া যাবে না, বিচলিত হওয়ার কোনো কারণ নেই, অবশ্যই আপনি এখানে পৌঁছে যাবে। এরপরে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি কি করবেন অথবা আপনি কিভাবে যোগাযোগ করবেন? আর সেজন্য যোগাযোগ করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যদি noipunno অ্যাপসে সমস্যাগুলো দেখলেন তারপরেও আপনার কোনো সমস্যা হচ্ছে, তখন আপনি কি করবেন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে একটা পেজে নিয়ে যাবে এবং সেই পেজে গিয়ে আপনি এই যে একদম ধারাবাহিকভাবে সকল জেলা পর্যায়ে সে ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন। আপনি কিভাবে যাবেন আমি বলি একটু, যে আপনি যে অ্যাপে ছিলেন এখানে এই আপনার সংক্রান্ত অ্যাপ সংক্রান্ত তথ্য সেবা পেতে জেলাভিত্তিক নির্ধারিত নম্বর সমূহে যোগাযোগ করতে হবে এবং এখানে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনার নম্বর পেয়ে যাবেন এবং এই নম্বরে চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে 64 জেলা পূরণ করতে হবে, এখানে জাস্ট এই ফর্মগুলো পূরণ করতে হবে এবং কিভাবে কি করতে হবে সেটা সম্পর্কে আলোচনা করলাম এবং পরবর্তীতে অবশ্যই এর পরের ধাপ আলোচনা করা হবে। তো আশা করছি সবাই আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এবং ভালো থাকবেন। অবশ্যই এ সম্পর্কে বিস্তারিত দেখার জন্য ভিজিট করতে পারেন www.learnwithtoha.com অথবা ভিডিও দেখার জন্য আপনি চলে আসতে পারেন Learn With Toha এখানে। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।